আজকে মিলাদুন্নবী মিলাদুন্নবী করে ওই খ্রিস্টানদের মতো বৎসরে একটা দিনকে উদযাপন করে বাকি 364 দিন রাসূলুল্লাহকে ভুলে থাকা, এটা শয়তানি ছাড়া অন্য কিছুই না। সবাই আমরা খুশি, আল্লাহর কসম, রাসূলুল্লাহর আগমনে সমস্ত মাখলুকাত খুশি, বেজার হওয়ার প্রশ্নই আসে না। কিন্তু এর মানে এই নয় যে পশ্চিমাদের অনুসরণ করে আমরা জন্মদিন পালন করব। যেহেতু এটা জন্মদিন পালন করা এশকে রসুলের আলামত নয়। কেননা যদি এশকে রসুলের আলামত হতো তো সবার আগে সাহাবা একরাম রাসূলুল্লাহর জন্মদিন পালন করতেন। এই জন্যে আমি ইমাম সাহেবদের এই সংগঠনকে বলে যাব, দেখেন মাহফিল তো মাশাআল্লাহ আয়োজন করেছেন, মসজিদ ভিত্তিক সিরাত চর্চা করা। বলে হুজুর আমরা তো সিরাত চর্চা করছি, এইভাবে নয়, সিরাত চর্চা করতে হবে বাস্তবতাকে সামনে রেখে। বর্তমান সময়ের প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে হবে রাসূলুল্লাহর সিরাত জীবনী থেকে। কথা ঠিক না বেঠিক? কম্পেয়ার করে তুলনা করতে হবে। বর্তমানে তুমি এটা বলো, চলো দেখি রাসূলুল্লাহর সিরাতে কি আছে। হ্যাঁ, রাসূলুল্লাহ ওইটা বলে, চলো রসুল এটা বলেছেন, বর্তমানে লোকেরা এটা বলছে, প্রশাসন এটা বলছে, রাজনীতিবিদরা এটা বলছে, দুটার মধ্যে তুলনা করো। আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবীর নির্দেশনা, আল্লাহর নবীর জীবনাদর্শ একদিকে রাখো, বর্তমান সময়ের ল বলো, নীতিমালা বলো, নির্দেশনা বলি বলো, রাজনৈতিক দল হোক আর ব্যবসায়িক সংগঠন হোক, পেশাজীবী সংগঠন হোক, 1500 বছর আগে আল্লাহর নবী আমার সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে যে নির্দেশনা দিয়ে গেছেন, ওই রাসূলুল্লাহর নির্দেশনা বর্তমান সময়ের এই নির্দেশনাগুলো কম্পেয়ার করা হলে আল্লাহর নবীর নির্দেশনাগুলো কমপক্ষে 1 লক্ষ গুণ ভালো মনে হবে। আল্লাহর নবীর নির্দেশনার তুলনায় আমাদের অনুর্বর মস্তিষ্কের নির্দেশনাগুলো নোংরা আবর্জনা ছাড়া কিছুই না। জাতিকে কম্পেয়ার করে বুঝাতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি লম্বা সময় দিতে পারছি না, আসতেও একটু লেট হয়ে গেছে। এই ইমাম পরিষদ আমার যা মনে হয়েছে অত্যন্ত সাহসী একটা প্রোগ্রাম ওনারা করতেছেন। ইমাম সাহেব তো এমনই হবে। ইমাম সাহেব তিনি যখন নসিহত করবেন, মহব্বতের জায়গা থেকে সকলকে নসিহত করবেন, বিদ্বেষের জায়গা থেকে নয়। আপনারা যারা মুসল্লি আছেন, মুসল্লিদের একটা প্রবলেম হয়, ইমাম সাহেব যখন কোনো বিষয় নিয়ে কথা বলেন তো মুসল্লিটা দলের বিরুদ্ধে লাগানোর চেষ্টা করে।
আরে ভাই, তুমি দেখো ইমাম সাহেবের কথা কার বিরুদ্ধে গেছে সেটা নয়, তুমি দেখো তার কথা কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে কিনা। আমি ইমাম সাহেবকে তো এই জন্যই মিম্বরে বসাই, সে কোরআন সুন্নাহর পক্ষে কথা বলবে, কোন দলকে খুশি করবে, কোন দলকে অসন্তুষ্ট করবে, এর জন্য তো ইমাম রাখা হয় না। কোরআন সুন্নাহর পক্ষে কথা বলবে, আর ইমাম সাহেব বলবে মহব্বতের জায়গা থেকে। আপনি শুনবেন, আল্লাহ হেদায়েত দিলে আপনার হেদায়েত হবে। ইমাম সাহেবের এই ক্ষমতা নাই জোর করে কাউকে কোনো কাজ করানো বা কাউকে কোনো কাজ করাতে বাধ্য করতে পারে, এই ক্ষমতা ইমাম সাহেবের নাই। যারা রাসূলুল্লাহর মহব্বতের দাবি করে মাজারে গিয়ে সেজদা করে, তাদেরকে আমি কিছুই বলতে চাই না। কেননা মাজারে সেজদা করলে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করলে তার ঈমান থাকে। যারা রাসূলুল্লাহর মহব্বতের দাবি করো তোমরা, তোমাদেরকে বলি, যারা রাসূলুল্লাহর মহব্বতে দেওয়ানা পাগল বাড়া, তোমাদেরকে বলি, চলো সাহাবা একরামের অনুসরণ করে যেই দ্বীনের জন্যে, যেই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্যে মক্কায় রসুল আরবি 13 বৎসর জুলুম সহ্য করেছেন, যেই দ্বীন প্রতিষ্ঠা করবার জন্যে উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন, যে দ্বীন প্রতিষ্ঠা করবার জন্যে মুনাফিকদের টর্চার সহ্য করেও দ্বীন প্রতিষ্ঠার কার্যক্রম এগিয়ে নিয়েছেন, তোমাদেরকে বলি, প্রকৃত আশেক হলে, প্রকৃত প্রেমিক হলে, এশকে রসুল যদি তোমাদের ভিতরে থাকে, চলো একসঙ্গে আল্লাহর নবীর দ্বীন বাস্তবায়ন করার চেষ্টা করি।